এই দাদা ভাই, কোথায় আছিস তুই? এদিকে আয়, এদিকে আয়।
না না না, শোন শোন না, বলছি কাল রাতের ঝামেলাটা তো আমি তো পুরোপুরি মিস করে গেছি, তাই ভাবলাম তাড়াতাড়ি বোনের পাশে এসে একটু দাঁড়াবো। এইরকম অসময়ে চলে আসবো তো বুঝতে পারিনি। ঠিক আছে আমি আসি। হ্যাঁ আরে আমি কেন মারবি না, মারবি না বলে দিচ্ছি।
বাড়াবাড়ি করিস না, মার খাই বলে দিচ্ছি। কি হচ্ছে? দাঁড়া, কি হচ্ছে?
অর্জুন অর্জুন দেখো দেখো দেখো, বিউটিফুল বিউটিফুল লাগছে লাগে লাগে।
অর্জুন তুই সরো সরো।
ও দাঁড়া দাঁড়া, গেছি দাঁড়া গেছি। অর্জুন বলছিলাম এই একটা কথা বলবো,
হ্যাঁ হুম বল।
আর কেউ আসবে না?
হ্যাঁ সবাই আসবে, দাদা, মুনিয়া, বৌদি সবাই আসবে। ঝামেলা মেটানোর এর থেকে ভালো সুযোগ আর পাবো না, বুঝলি?
শুধু তো ঝামেলা মেটানো হবে না, এদিকে আয়, আজকে বোনের আর তোমার বিয়ের ডেটটা ফাইনাল করব।
তাহলে? হ্যাঁ উচিত তো তাই, উচিত তো তাই।
হ্যাঁ তো তোমরা একটু বেশি ভাবছো না?
আরে মঞ্জু, ভবিষ্যৎটা ভালোভাবে দেখতে গেলে বড় বড় করেই ভাবতে হয়, কি তাই তো? হ্যাঁ হ্যাঁ।
একদমই তাই।
আচ্ছা আমি একটু দাদাকে ফোন করি, কোথায় আছে?
এসে গেছি আমরা।
এই তো চলে এসছে দাদা।
উইশ করো।
Happy birthday police.
Thank you.
Munia
যাও।
কেমন আছো?
খুব ভালো।
অর্জুন
দাদা।
আমি কিন্তু এসেছি, তুই খুশি তো?
হুম আমি খুব খুশি, কিন্তু আমার থেকে বেশি খুশি হয়েছে মঞ্জু, তুই এসেছিস বলে।
আচ্ছা
হুম আচ্ছা বলছি আর সময় নষ্ট করে লাভ নেই, এবার কেকটা কাটা যাক নাকি? কি মঞ্জু? হুম ওয়েটার। আরে এই বলতে বলতে কেক চলে এসছে, কেক কাটার পালা। মঞ্জু নে, কেটে ফেল কেকটা। ধর।
এক সেকেন্ড,
কি হলো
এক সেকেন্ড।
দাদা?
কি গো কোথায় সব? এসো।
এসো এসো। Happy birthday Manju, happy birthday.
Happy birthday.
এই কেকটা কি দারুণ করেছে গো।
আসলে শুভ কাজ শুভ মুহূর্তগুলোতে পরিবারের সকলের সাথেই থাকা উচিত, তাই আমি ওদের ডেকে নিলাম।
হ্যাঁ, বাই the way Manju, আজকে তোমার জন্মদিন। Many many happy returns of the day. আজ তোমার জন্মদিন উপলক্ষে আমি একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট করতে চাই। সবাই রেডি তো?
আমার জন্মদিনের স্পেশাল অ্যানাউন্সমেন্ট কি?